আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিবিআইডি রেজিস্ট্রেশন বা সার্টিফিকেটের বিষয় নিয়ে। ডিবিআইডি, যার ফুল মিনিং হতো ডিজিটাল বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার। বাংলাদেশের নিয়ম অনুযায়ী বাংলাদেশের নাগরিক হয়ে যদি অনলাইনে কোনো ব্যবসা করতে হয় তাহলে সেক্ষেত্রে ডিবিআইডি সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, অন্যথায় আপনার ব্যবসাটি বৈধ ব্যবসা হিসেবে গণ্য হবে না। ডিবিআইডি সার্টিফিকেটের জন্য বেশ কিছু নিয়মাবলী আছে। ডিবিআইডি সার্টিফিকেটের আবেদন করতে হলে এটা সরকারি ওয়েবসাইট ডিবিআইডিতে আবেদন করতে হয় এবং এর আবেদন ফি একদম সম্পূর্ণ ফ্রি এবং আবেদন করার ষাট কর্মদিবসের মধ্যে ডিবিআইডি সার্টিফিকেট প্রদান করে থাকে। ডিবিআইডি সার্টিফিকেটের বেশ কিছু ধাপ আছে। ডিবিআইডি সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে আপনি বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পেয়ে পেতে পারেন সরকারি এবং বেসরকারিভাবে। আপনার যদি ডিবিআইডি রেজিস্ট্রেশন থাকে তাহলে আপনি সরকারি বিভিন্ন ব্যাংক বা বেসরকারি ব্যাংকগুলো থেকে সহজে ঋণ নিতে পারবেন। আপনার ব্যবসার একটি সরকারিভাবে আইডেন্টিফিকেশন নাম্বার বা বৈধ পরিচয়পত্র থাকবে, যা ব্যবসার জন্য অনেক ভালো ইফেক্ট পড়বে। ডিবিআইডি ফর্ম পূরণের বিশেষ কিছু নির্দেশনা আছে। ডিবিআইডি ফর্ম পূরণের ক্ষেত্রে অবশ্যই যেই লাল তারকাগুলোর চিহ্ন আছে সেগুলো ভালোভাবে পূরণ করতে হবে। একবার ফর্ম পূরণ করে দাখিল করার পরবর্তীতে সেটি আর এডিট করা যাবে না, তাই পরিবর্তন করা সম্ভব না। তাই দাখিল করার পূর্বেই সকল তথ্যগুলো সঠিকভাবে পূরণ করা এবং ডিবিআইডি সার্টিফিকেটের আবেদন করার পর একটি স্বতন্ত্র ট্র্যাকিং নাম্বার দেওয়া হয়, যেটা দিয়ে আপনি বুঝতে পারবেন যে আপনার আবেদনটি কী অবস্থায় আছে। আবেদনের বেশ কিছু নির্দেশনা আছে। যে সকল ব্যক্তি বা প্রতিষ্ঠান ব্যবসার ডিবিআইডি নির্দেশনা জারির পূর্ব হতেই ব্যবসা পরিচালনা করিয়া আসিতেছেন তাদেরকে এই নির্দেশিকা প্রকাশের নব্বই দিনের মধ্যে ডিবিআইডি এর জন্য আবেদন করতে হবে। তবে নতুন কোনো ব্যক্তি বা প্রতিষ্ঠান ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসা শুরু করার পূর্বে ওয়েবলিঙ্ক বা সামাজিক যোগাযোগ মাধ্যমে পেজ তৈরি করার তৈরি করিয়া তাহার লিঙ্ক সহ ডিবিআইডি এর জন্য আবেদন করবেন। ডিবিআইডি ব্যতীত ডিজিটাল প্ল্যাটফর্মে ব্যবসা করা যাবে না। অর্থাৎ কেউ যদি অনলাইনে ডিজিটাল ব্যবসা শুরু করে, ব্যবসা শুরু করার নব্বই দিনের মধ্যে তাকে ডিবিআইডি রেজিস্ট্রেশন সার্টিফিকেট নিতে হবে। ডিবিআইডি এর আবেদনে কোনো ভুল বা মিথ্যা তথ্য প্রদান করা হলে কোনো ডিজিটাল ই-কমার্স প্রতিষ্ঠান পরবর্তীতে জাতীয় ডিজিটাল ই-কমার্স পলিসি দুই হাজার আঠারো, দুই হাজার বিশ সালে সংশোধিত ডিজিটাল কমার্স পরিচালনা নির্দেশিকা দুই হাজার একুশ, ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট দুই হাজার আঠারো বা দেশে প্রচলিত আইনের পরিপন্থী কোনো কার্যকলাপে নিযুক্ত হলে কর্তৃপক্ষ যাচাই বাছাই পূর্বক সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ডিবিআইডি স্থগিত বা বাতিল করিতে পারবেন। তাই ডিবিআইডি প্রদানের ক্ষেত্রে কোনো রকমের ভুল তথ্য প্রদান করা যাবে না।
ডিবিআইডি সার্টিফিকেটের জন্য অবশ্যই সকল তথ্য সঠিকভাবে প্রদান করতে হবে এবং যাতে কোনো ভুল না হয় সেভাবেও খেয়াল রাখতে হবে। এবং সবচেয়ে বেশি যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে ডিবিআইডি বা সামাজিক যোগাযোগ মাধ্যমের যদি আপনি লাইসেন্স করতে চান, এক্ষেত্রে অবশ্যই আপনার পেজে বা ওয়েবসাইটে টার্মস অ্যান্ড কন্ডিশন সংযুক্ত থাকতে হবে, যেখানে সুস্পষ্টভাবে ডেলিভারির সময়সীমা, মূল্য ফেরত, পণ্য ফেরত, বিক্রয়োত্তর সেবা ইত্যাদি বিষয় সুস্পষ্টভাবে লিপিবদ্ধ থাকিতে হতে হবে। অর্থাৎ আপনার যদি ফেসবুক পেজ থেকে থাকে, ব্যবসা করছেন বা কোনো ডিজিটাল বা ওয়েবসাইট থেকে থাকে, তাহলে আপনাকে অবশ্যই নিয়ম নিতে থাকতে হবে যে কাস্টমার আপনার থেকে যদি কোনো পণ্য কেনে, পণ্য কেনার পরবর্তী আপনি তাকে কী ধরনের সুযোগ সুবিধা দেবেন, বা ধরেন একটা পণ্য ডেলিভারি দিলেন, ডেলিভারি যাওয়ার সময় পণ্যটি ভেঙে গেল, তো এই ক্ষেত্রে ওই নির্দেশনাবলী কীভাবে থাকবে, কাস্টমার পরবর্তী পণ্যটি কীভাবে পাবে বা অর্থ কীভাবে ফেরত পাবে, সেটি সম্পূর্ণ বাংলায় স্পষ্টভাবে লেখা থাকতে হবে। যদি এটি লেখা না থাকে তাহলে আপনি কোনো রকমভাবেই ডিবিআইডি সার্টিফিকেট পাবেন না। তো ডিবিআইডি সার্টিফিকেটের জন্য কিছু প্রয়োজনীয় কাগজপত্র প্রয়োজন হয়, যেমন ছবি লাগবে, স্বাক্ষর লাগবে, আবেদনকারীর জাতীয় পরিচয়পত্রের নম্বর, প্রতিষ্ঠান চেয়ারম্যানের জাতীয় পরিচয়পত্রের নম্বর, যদি আপনি অন্য নিজের পক্ষ থেকে না হয় অন্য কারোর পক্ষে আবেদন করে থাকেন সেক্ষেত্রে ট্রেড লাইসেন্সের কপি যদি থাকে, যদি ট্রেড লাইসেন্সের কপি না থাকে সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও বিভিন্ন জিনিসপাতি আছে। সেবাটি সম্পূর্ণ বিনামূল্য এবং ষাট কর্মদিবসের মধ্যে এই সুযোগ সুবিধাটি আপনি পেয়ে যাবেন। তো ডিবিআইডি রেজিস্ট্রেশনে আবেদন করতে হলে সর্বপ্রথম আপনাকে যেতে হবে ডিবিআইডি নিবন্ধন নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করলে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। এই পেজে আসার পরে আপনি প্রতিষ্ঠানের তথ্যাদি দিবেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম বাংলায় লিখবেন, ব্যবসা প্রতিষ্ঠানের নাম ইংরেজিতে দিবেন। এরপর আপনার ওয়েবসাইট লিঙ্ক বা যদি ফেসবুক পেজ থাকে সেই ফেসবুক পেজের লিঙ্কটি দিবেন। যদি অন্যান্য সামাজিক প্ল্যাটফর্ম থাকে তাহলে সেক্ষেত্রে সেটা নির্বাচন করবেন। যদি ইনস্টাগ্রাম থাকে ইনস্টাগ্রাম দিবেন, লিঙ্কডইন থাকলে লিঙ্কডইন বা অন্যান্য কোনো কিছু থাকলে সেগুলো দিয়ে দেবেন। এরপর অফিসের ঠিকানা দিবেন বাংলায়। আপনি যেখান থেকে অফিস পরিচালনা বা ব্যবসা পরিচালনা করছেন সেই জায়গার সঠিক ঠিকানাটি এখানে লিখবেন এবং তার নিচেই ঠিক ইংরেজি ঠিকানাটি লিখবেন। আপনার ফোন অফিসিয়াল ফোন নাম্বার, অর্থাৎ আপনার যে ব্যবসার সেই ব্যবসার যদি কোনো ফোন নাম্বার থেকে থাকে সেই ফোন নাম্বারটি দিবেন এবং ব্যবসার মোবাইল নাম্বার এবং ব্যবসার ইমেল আইডি আপনাকে দিতে হবে। এরপরে আপনাকে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, অফিসের জন্য ব্যবহৃত বাড়ি বা ফ্ল্যাট নিজস্ব মালিকানা বা ভাড়া। যদি নিজস্ব হয় নিজস্ব টিক চিহ্ন দেবেন, আর যদি ভাড়া হয় তাহলে ভাড়ায় টিক চিহ্ন দেবেন এবং ভাড়া হলে সেই ক্ষেত্রে আপনাকে ভাড়ার বা ব্যবসা বা অফিস প্রতিষ্ঠানের ভাড়ার দলিল বা কাগজ দিতে হবে।
এরপরে আছে ব্যবসা শুরুর বছর দুই হাজার পঁচিশ বা আপনার যেটা শুরুর বছর আছে সেই বছরটি দিবেন। এরপর যদি ট্রেড লাইসেন্স, যদি আপনার ট্রেড লাইসেন্স থাকে তাহলে দিবেন, আর যদি ট্রেড লাইসেন্স না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এরপর আর একটা আছে ব্যবসার ধরন, এটা লাল তালিকাভুক্ত। তো ব্যবসার ধরনটা কি, আপনি যে ব্যবসাটি করছেন সেই ব্যবসার ধরনটি দিবেন। আপনি যদি খুচরা বিক্রেতা হয়ে থাকেন খুচরা বিক্রেতা, যদি পাইকারি বিক্রেতা হয়ে থাকেন তাহলে পাইকারি বিক্রেতা। যদি আপনি সাধারণত অনলাইনে কোনো পণ্য বিক্রি করে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি হচ্ছেন খুচরা বিক্রেতা। তো অবশ্যই আপনাকে খুচরা বিক্রেতা সিলেক্ট করতে হবে। এরপর মালিকানা তথ্য দিতে হবে। ডিজিটাল কমার্স প্রতিষ্ঠানের মালিকানা ধরন, আপনি কোন মালিকানা, একক মালিকানা বা পার্টনারশিপ মালিকানা বা এক ব্যক্তি মালিকানা বা এক ব্যক্তি দ্বারা পরিচালিত ব্যবসা, সেটা নির্বাচন করতে হবে। এরপর আপনি আপনার পদবি দিবেন যে আপনি এই মালিক, যিনি মালিক তিনি এই ব্যবসা প্রতিষ্ঠানের কোন পদে অবস্থান করছেন। এরপরে মালিকের জাতীয় পরিচয়পত্র নাম্বার, মালিকের নাম, মালিকের বর্তমান এবং স্থায়ী ঠিকানা, মালিকের মোবাইল নাম্বার এবং মালিকের ইমেল নাম্বার। এরপরে আসবে আবেদনকারীর তথ্যাদি, কে আবেদন করছে তার নাম, ছবি, জাতীয় পরিচয়পত্রের নাম্বার, বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা, মোবাইল নাম্বার, ইমেল নাম্বার। এবং এখানে আরেকটা অপশন আছে প্রতিষ্ঠানের মালিক হ্যাঁ কি না। যদি আবেদনকারী নিজে প্রতিষ্ঠানের মালিক হয়ে থাকে তবে হ্যাঁ টিক চিহ্ন দেবে এবং সেই সাথে তার স্বাক্ষরটি আপলোড করতে হবে। আর যদি সে মালিক না হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে তার স্বাক্ষর দিতে হবে এবং সে প্রতিষ্ঠানে কোন পদে আছে সেই পদের একটি প্রত্যয়নপত্র তাকে জমা দিতে হবে। এর পরবর্তীতে আসে সংযুক্তি, আবেদনের সংযুক্তি কপি। এক্ষেত্রে আপনি যদি শুধু মালিক হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনি স্বাক্ষর দিবেন। আর সংযুক্তি কপির মধ্যে আপনার আছে ট্রেড লাইসেন্স বা স্থায়ী স্থানীয় চেয়ারম্যান, ওয়ার্ড কমিশনার, তাদের সুপারিশপত্র, এগুলো ম্যান্ডেটরি না, যদি আপনার কাছে থাকে তাহলে দিবেন, যদি না থাকে তাহলে দেওয়ার প্রয়োজন নেই। এরপরে আপনি পরবর্তীতে ক্লিক করলে আপনার সব কিছু দাখিল অপশনে আসবে, এখানে আপনি সব দেখতে পারবেন। আপনার এতক্ষণ এর আগে আপনি যা যা পূরণ করেছিলেন এখানে সব কিছু শো করবে। এখানে যদি কোনো কিছু ভুল দেখতে পান তাহলে পূর্বে আবার গিয়ে আপনাকে ঠিক করে পুনরায় পরবর্তী অপশনে এই পেজে আসতে হবে। সব কিছু যখন আপনি চেক করবেন এবং সব কিছু যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে টিক চিহ্ন দিবেন। এখানে একটি শর্ত দেওয়া আছে, আমি এই মর্মে ঘোষণা করিতেছি যে আবেদন উল্লেখিত সকল তথ্য সঠিক। আবেদনের উল্লেখিত ডিজিটাল কমার্স প্রতিষ্ঠান জাতীয় কমার্স নীতিমালা দুই হাজার বিশ সংশোধিত ডিজিটাল কমার্স পরিচালনা নির্দেশিকা দুই হাজার একুশ এবং দেশের পরিচালিত সকল আইন মেনে ব্যবসা পরিচালনা করা। তারপর আপনি দাখিল করবেন। দাখিল করা শেষ হলে আপনি একটি জমাকৃত একটি ট্র্যাকিং নাম্বার পাবেন এবং আপনার আবেদনটি কোন অবস্থায় আছে আপনি এটা লক্ষ্য করতে পারবেন। এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনি ডিবিআইডি রেজিস্ট্রেশনের আবেদন করতে পারেন। যদি বাংলাদেশের নিয়ম অনুযায়ী আপনি যদি অনলাইনে একটি সুতাও বিক্রি করতে চান তাহলে অবশ্যই আপনাকে ডিবিআইডি রেজিস্ট্রেশন বা সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, অন্যথায় আপনার ব্যবসাটি বৈধ হবে না। আজকে এই পর্যন্ত ছিল। অসংখ্য ধন্যবাদ সকলকে।